নমস্কার, আমি পশ্চিমবঙ্গ রাজ্য Icds কর্মী সমিতি রাজ্যের সম্পাদিকা আবারও লাইভে এসেছি আপনাদের উদ্দেশ্যে। খুব সুখবর যে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে আমাদের মোবাইল দেওয়ার টাকা দেওয়া হয়েছে, মেয়েদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। আমরা জানি অনেক লড়াইয়ের পরে একবারে টাকা ফেরত গেছে এবং উনিশ সাল থেকে আমরা Icds কর্মীরা বিনা মোবাইলে কাজ করছিলাম নিজেদের মোবাইলে। আমরা তখন অনেকে জানতামই না যে আমাদের মোবাইল দিয়ে কাজ করতে হবে। অনেক কর্মীরা বা সহায়িকা থেকে প্রমোশন পেয়ে যারা ওয়ার্কার হয়েছেন তারা মোবাইল কিভাবে চালাতে হয় সেটুকু জানতেন না, কিন্তু কাজের মাধ্যমে তারা শিখেছেন এবং চাপ দিয়ে তাদের শেখানো হয়েছে এবং প্রতিনিয়ত কর্মীদের ওপরে এই চাপ। তারপরে অবশেষে আমরা বারবার বলার পরে আপনারা জানেন যে অনেকবার ডেপুটেশন দিয়েছি পশ্চিমবঙ্গ রাজ্য Icds কর্মী সমিতির পক্ষ থেকে। সেই ডেপুটেশনের পরে আজকে রাজ্য সরকার বাধ্য হয়েছেন আমাদের অ্যাকাউন্টে মোবাইলটা দিতে এবং তার শর্ত অনুযায়ী অনেকগুলো ক্রাইটেরিয়া যেটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। জানি না, আমাদের আজকে মিটিং ছিল কলকাতায়, আমরা এসেছি। আমরা এসে আমরা অল ইন্ডিয়ার সভা সেক্রেটারি আমাদের যে সংগঠনের এ আর সিন্ধুর সঙ্গে আমরা আলোচনা করেছি বিষয়টা নিয়ে। উনি বলেছেন যে কোনো রাজ্যে এরকম নাই যে এতগুলো ক্রাইটেরিয়া পূরণ করে আমাদের এই মোবাইলটা নিতে হবে, কিন্তু আমাদের রাজ্য সরকার বাধ্য করছেন। এই টাকা কেন্দ্র সরকারের টাকা এবং দশ হাজার আটশো টাকা দেওয়ার কথা, সেখানে আমাদের দশ হাজার টাকা মেয়েদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। জানি না আটশো টাকা কোথায় গেল, সেটাও কাটমানি হয়ে গেল কিনা এই রাজ্যের। তো তারপরে এই ধরনের ক্রাইটেরিয়া বা শুভেচ্ছা বার্তা, কেন আমরা শুভেচ্ছা বার্তা দেব? কেননা এই কাজটা তো করার জন্য মোবাইলটা দিচ্ছে। আমাদের যেমন আগে কাজ করার জন্য খাতাপত্র আমরা পেতাম, এখনো দেওয়া হয়, তাহলে তার সঙ্গে মোবাইলটা আমাদের প্রতিদিন পোষণ অ্যাপের কাজ, যেটা রিপোর্ট পাঠাতে হয় দিল্লি থেকে রাজ্য সরকারের কাছে, সেই কারণে মোবাইলটা আমাদের দেওয়া হয়েছে। তাহলে মোবাইলের যে পয়সাটা দশ হাজার টাকা দিচ্ছেন, কোথায় পাওয়া যায় দশ হাজার টাকার মোবাইল? এবং এটা কি উনি আমাদেরকে দয়া করছেন নাকি না দান করছেন? স্কুলে ছাত্রদের জন্য মোবাইল ট্যাব দিচ্ছেন, যা পড়ার জন্য তারা ব্যবহার করে না, খারাপ ভিডিও দেখেন এবং বাচ্চাদের ক্ষতি করছেন রাজ্যের সরকার। কিন্তু কাজের জন্য আমরা উনিশ সাল থেকে আন্দোলন করে করে আজ পঁচিশ সালের এই অক্টোবর মাসে আমাদের মোবাইলের যখন দশ হাজার টাকা দেওয়া হচ্ছে, তার জন্য অনেক ক্রাইটেরিয়া দিয়ে আমাদের এই মোবাইল অফিসে মেয়েদের আজকে তড়িঘড়ি গোটা রাজ্যের শনিবারে অফিস বন্ধ, সবাই ছুটিতে যাবেন। আমি জানি না সিডিপিও সুপারভাইজারদের ওপরে চাপ, শুধু আমাদের নয়, তাদের ওপরে চাপ দিয়ে অফিস থেকে নবান্ন থেকে তাদের বার্তা পাঠানো হয়েছে যে আজকে অফিসে মেয়েদের ডাকুন এবং তাদের কাছে সই করুন। কেন সই করতে হবে আমাদের? আমরা তো কাজের জন্য মোবাইলটা দিচ্ছেন, তাহলে কেন সই করে আমাদের এইটা নিতে হবে? প্রতিনিয়ত Icds কর্মীদের ওপরে এই ধরনের টর্চার। আমাদের কি ভেবেছেন, জোকার পেয়েছেন নাকি রাজ্যের সরকার, যে জোকারের মতন ব্যবহার করছেন? আপনি দিচ্ছেন মোবাইলটা, এটা দয়া করে দিচ্ছেন না, এটা আমার কাজের জন্য দিচ্ছেন। সরকার আমার থেকে পরিষেবা তুলে নেবে বলে মোবাইলটা আমাদের দেওয়া হচ্ছে। তাহলে কেন এত শুভেচ্ছা বার্তা? সব থেকে দুঃখের বিষয় এখানে বলার যে একজন কর্মী নদিয়া ডিস্ট্রিক্টের নাকাশিপাড়া প্রজেক্টের, তার রাস্তার ধারে অফিস, সে যখন অফিসের সই করে বেরোচ্ছিল, তাকে লরি পিষে দিয়ে চলে গেল। বলুন তো কোন সন্তানের মা আজকে চলে গেল? আপনারা ভাববেন না একবার কেন এটা হতে হবে আমাদের প্রতিদিন এই শিকার হতে হবে রাজ্য সরকারের Icds কর্মীরা এই পোষণ অ্যাপের কাজ করতে গিয়ে, এফআরএসইউআইসি করতে গিয়ে আমাদের পাঁচজন কর্মী মারা গেছেন। আমরা প্রতিদিন শিকার হচ্ছি মানুষের দ্বারা, অত্যাচারিত হচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমাদের সরকারের দ্বারা। আমরা Icds কর্মীরা অনেক কষ্টের মধ্যে দিয়ে একজন কর্মী তিন মাস বিল পায় না, টাকা পায় না, অনারিয়াম থেকে বাচ্চাদের খাওয়াতে হয়, তারপরেও কিন্তু আইসিডিএসটা আমরা ভালোভাবে করার চেষ্টা করি। কিন্তু অফিসের একটা শ্রেণীর কর্মচারী এবং সুপারভাইজারদের এত চাপ, তাদের উপরে চাপ আছে, তাই তারা কিন্তু আমাদের উপরে এই ধরনের অকথ্য অত্যাচার করে। আজকে যে অফিসে এইভাবে কেউ হয়তো বাড়িতে নেই, কোথাও গেছে, তাহলে তাদেরকে ডেকে এইভাবে যে জোর জবরদস্তি না এলে পরে এটা করা হবে ওটা করা হবে, আমরা কেন প্রতিদিন এই টর্চার আমরা সহ্য করবো? একজন কাজ করতে গিয়ে প্রতিদিন তো আমরা কাজ করি দিদি, আমরা কাজ করি বলে আজকের Icds এর অপুষ্টি দূর হয়েছে, আমরা কাজ করি বলে মাতৃমৃত্যু দূর হয়েছে Icds এর কাজের জন্যে। তাহলে আমরা যখন প্রতিনিয়ত এইভাবে কাজ করে চলেছি, আমাদের সংগঠন আমরা মনে করি যে কাজের সঙ্গে সঙ্গে আমাদের লড়াই এবং প্রতিবাদ অবশ্যই সই করবেন কাগজে, কিন্তু টাকাটা পাওয়ার পরে তো মেয়েদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, অফিস সই করিয়ে নিচ্ছে। যদি টাকা না দেওয়া হয়, যদি অফিসে টাকা তুলে নেয়, তার দায় কে নেবে? আমরা দশ হাজার টাকা পেয়ে খেয়ে নেবো না Icds কর্মীরা? সেই টাকাই আমরা মেয়েরা মোবাইল কিনবে এবং মোবাইল কিনেই আমাদের কাজ করবে। আমরা জানি আমাদের পার্সোনাল মোবাইল এতদিন আমরা কাজ করছিলাম, আমরা দশ হাজার টাকা দিয়েছে বলেই কি আমরা এই টাকাটা গাপ করে দেবো এটাই মনে করছেন নাকি অফিস বা নবান্ন বা মুখ্যমন্ত্রী? এটা লজ্জার। আমাদের এই গাপ করার স্বভাব আমাদের নেই। Icds কর্মীরা অনেক কষ্টের মধ্যে দিয়ে কাজ করে। আমরা কাজ করার জন্য মোবাইল দিয়েছেন এবং কাজ করব এবং কিনবো। আমাদের সঙ্গে যোগাযোগ করেছে অফিসে, হেড অফিসে গেছিল দেবারতী ম্যাডামের কাছে, আমাদের।